এখানে almost twenty seven percent target বেরিয়ে আসছে। এই টার্গেটটা কিভাবে বেরিয়ে আসছে সেটা আজকের এই ভিডিওতে দেখব। তো সেটা জানতে পুরো ভিডিওটি মন দিয়ে দেখবেন। আজ কানসাই নেরোলাকের টেকনিক্যাল এবং ফান্ডামেন্টাল অ্যানালাইজ করবো এবং দেখবো এই যে টার্গেটটা আসছে টোয়েন্টি সেভেন পার্সেন্ট সেটা কিভাবে। তো ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের জন্য আমি হচ্ছে স্ক্রিনার ডট ইনে চলে এলাম। স্ক্রিনার ডট ইন এখানে এসেছি, এসে আমি এখানে সার্চ করে নেবো kansai Nerolac. Kansai Nerolac এসে গেছে। kansai Nerolac Kansai নেরোল্যাকে আমরা এখানে দেখতে পাচ্ছি মার্কেট ক্যাপ আছে সাতাশ হাজার একশো চুয়াত্তর কোটি, আর ডেপ্ট টু ইকুইটি রেশিও এখানে জিরো পয়েন্ট জিরো সিক্স, যেটা হচ্ছে ডেপ্ট নেই বললেই চলে। তারপরে একটু স্ক্রোল করে গেলে আমরা দেখতে পাবো এটা হচ্ছে তিন নম্বর কোম্পানি পেন্ট সেক্টরে। তারপরে আমরা হচ্ছে এখানে কোয়ার্টারলি রেজাল্ট দেখবো। কোয়ার্টারলি রেজাল্ট কিভাবে দেখবো, যেহেতু আমাদের লাস্ট কোয়ার্টার সেপ্টেম্বরের ইনফরমেশন আছে, সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি থ্রির সাথে September twenty two, twenty twenty one এবং টোয়েন্টি টোয়েন্টির কম্পেয়ার করে দেখবো। তো আমরা যদি এখানে সেলস কম্পেয়ার করি দেখতে পাবো যে এটা দু হাজার কুড়িতে ছিল এক হাজার তিনশো কোটি, সেটা বেড়ে হচ্ছে এক হাজার ছশো, এটা হচ্ছে ছিল এক হাজার নশো একত্রিশ, সেটা গ্রো করে এক হাজার নশো সাতান্ন হয়েছে। আমরা এখানে কন্টিনিউয়াসলি সেলস গ্রো হচ্ছে সেটা দেখতে পাচ্ছি। তারপরে আমরা যদি নেট প্রফিট দেখি, নেট প্রফিট এখানে দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে একশো আটষট্টি ছিল, সেখান থেকে সাতাশি হয়েছে, তারপরে একশো এগারো, তারপরে একশো সাতান্ন, ঠিক আছে, কন্টিনিউয়াসলি গ্রো করেছে। তারপরে প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে এখানে দেখতে পাচ্ছি যে দু হাজার নয়ে এক হাজার তিনশো করোড় ছিল, সেখান থেকে কন্টিনিউয়াসলি গ্রো করে সাত হাজার ছশো চুয়াত্তর কোটি হয়েছে সেলস। তার সাথে নেট প্রফিট কি হয়েছে, নেট প্রফিট হচ্ছে একশো ছয় একশো দুই করোড় ছিল দু হাজার নয়ে, সেটা কন্টিনিউয়াসলি গ্রো করে এক হাজার একশো পনেরো কোটি, যেটা হচ্ছে সেলস হিসেবে হাইয়েস্ট এভার হচ্ছে সেলস এবং হচ্ছে নেট প্রফিটের দিক থেকেও হাইয়েস্ট এভার নেট প্রফিট করেছে। এবারে ব্যালেন্স শিট দেখবো। ব্যালেন্স শিটে হচ্ছে আমরা কি দেখবো, রিজার্ভ। রিজার্ভ কন্টিনিউয়াসলি কি গ্রো করছে, যদি আমরা দেখি এখানে ছশো ছত্রিশ কোটি ছিল, সেখান থেকে এখন গ্রো করে পাঁচ হাজার দুশো বত্রিশ কোটি হয়েছে। ফিক্স অ্যাসেট দুশো সাঁইত্রিশ কোটি ছিল, সেখান থেকে কন্টিনিউয়াসলি গ্রো করে দু হাজার দুশো পাঁচ কোটি হয়েছে। তারপরে সিডাব্লিউআইপিতে আমরা যদি দেখি, সিডাব্লিউআইপিতে সেভেন্টি নাইন করোড় আছে। সিডাব্লিউআইপি মানে হলো যে টাকাটা কোম্পানি কোনো কাজে লাগিয়েছে বাট সেখান থেকে কোনো রিটার্ন আসছে না। ধরুন এক্সপ্যান্ড করার জন্য যে প্ল্যান্ট বসিয়েছে সেটা এখনো ফাংশনাল হয়নি, তো সেটাকে হচ্ছে সেভেন সেটাকে হচ্ছে সিডাব্লিউআইপির ভেতরে দেখানো হয়। তারপরে আমরা নিচে চলে যাব এবং দেখবো এখানে share holding pattern. Share holding প্যাটার্নে আমরা হচ্ছে দুভাগে দেখবো, এক হচ্ছে স্ট্রং হ্যান্ড আর একটা হচ্ছে উইক হ্যান্ড। স্ট্রং হ্যান্ড কারা, যারা হচ্ছে প্রোমোটার, এফআইআই, ডিআইআই, এইচএনআই, এরা হচ্ছে স্ট্রং হ্যান্ড। আর পাবলিক বা রিটেল পাবলিক এরা হচ্ছে উইক হ্যান্ড। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে স্ট্রং হ্যান্ড সেভেন্টি, স্ট্রং হ্যান্ডের মধ্যে প্রোমোটার হচ্ছে seventy four, F I I four point two seven, D I I eleven point nine, আর হচ্ছে পাবলিক হচ্ছে এইট পয়েন্ট এইট পার্সেন্ট আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে উইক হ্যান্ডের কাছে অলমোস্ট নাইন পার্সেন্ট আছে এবং নাইনটি ওয়ান পার্সেন্ট হচ্ছে স্ট্রং হ্যান্ডের কাছে আছে। তো ফান্ডামেন্টালি এই কোম্পানিটা খুবই ভালো কোম্পানি। এবারে এর আমরা টেকনিক্যাল অ্যানালাইজ করবো। টেকনিক্যাল অ্যানালাইসিসের জন্য আমি ট্রেডিং ভিউতে এসে গেছে। এবারে হচ্ছে আমি এখান থেকে সব ড্রয়িং রিমুভ করে দিচ্ছি।
রিমুভ ড্র করে দিলে আমরা এখানে দেখতে পাবো যে এখানে একটা প্যাটার্ন ক্রিয়েট করেছে, সেটা আমরা এখানে একটা লাইন প্লেস করে দিলাম। এই লাইনটা প্লেস করে দিলে জিনিসটা ক্লিয়ার দেখতে পাবো। তো এটা কি বানিয়েছে, যা এটা হচ্ছে reverse head and shoulder pattern বানিয়েছে, এটা হচ্ছে একটা লেফট শোল্ডার বানিয়েছে, এটা পুরো হেড বানিয়েছে, এটা একটা রাইট শোল্ডার বানিয়েছে, এটা আরেকটা রাইট শোল্ডার বানাচ্ছে। এবারে ব্রেকআউট কখন হয়? ব্রেকআউট হচ্ছে যখন কোনো একটা ক্যান্ডেল, ধরলাম কয়েকদিনের ভেতরে একটা হচ্ছে এরকম গ্রিন ক্যান্ডেল বানিয়েছে, যখন কোনো গ্রিন ক্যান্ডেল এই যে নেক লাইনের ওপরে ক্লোজিং দেবে তখন হচ্ছে আমাদের ব্রেকআউট হয়ে যায়। এবং ব্রেকআউট হওয়ার পরে আমাদের কাজ কি হয়, আমাদের যে এই যে ব্রেকআউট ক্যান্ডেলের যে হাই আছে তার উপরে একটা লাইন প্লেস করে দিলাম, তারপরে একটা ক্যান্ডেল গ্রিন ক্যান্ডেল হতে হবে যেটাকে হচ্ছে এর ওপরে হচ্ছে ক্লোজিং দিতে হবে, ঠিক আছে। ক্লোজিং দিল, এখানে ক্লোজিং দিল, এই হাইয়ের ওপরে, মানে এই যে এই লাইনটার ওপরে ক্লোজিং দিল। তার পরের দিন যে Trading সেশন আছে সেখানে আমাদের এন্ট্রি হবে, যেখানে মার্কেট ওপেন হবে সেখানে আমাদের এন্ট্রি হয়ে যায় এই স্ট্র্যাটেজিকে ফলো করলে। তো তারপরে আমাদের Target কি হয়, Target হয় আমাদের এই যে লোয়েস্ট পয়েন্ট আছে, এই লোয়েস্ট পয়েন্ট থেকে নেক লাইন পর্যন্ত নেব এবং এটাকে হচ্ছে ওপরে প্লেস করে দেবো। তো আমাদের এখানে almost twenty seven percent target বেরিয়ে আসছে। এবারে যখন আমরা ট্রেড করব তখন খেয়াল রাখতে হবে যে আমাদের টোটাল ক্যাপিটালের তিন পার্সেন্ট একটা ট্রেডে আমরা ইনভেস্ট করব। ধরলাম আমাদের ক্যাপিটাল আছে এক লাখ, তার তিন পার্সেন্ট অর্থাৎ তিন হাজার টাকা আমরা হচ্ছে একটা ট্রেডে দেবো। আর তারপরে যদি আবার কখনো এন্ট্রি হয় সেম কোম্পানিতে তখন আবার তিন পার্সেন্ট ইনভেস্ট করব। টোটাল সিক্স পার্সেন্ট আমরা একটা কোম্পানিতে ইনভেস্ট করতে পারি, আর একটা ট্রেডে আমরা হচ্ছে তিন পার্সেন্ট ইনভেস্ট করব। এই ডিসিপ্লিনকে যদি আমরা মেনটেন করে চলি এবং হচ্ছে প্রপার স্ট্র্যাটেজিকে আমরা যদি হচ্ছে মেনটেন করে চলি, অবশ্যই আমরা হচ্ছে মার্কেটে ভালো রিটার্ন জেনারেট করতে পারবো। এই ভিডিওটা শুধুমাত্র এডুকেশন পারপাসের জন্য বানানো, এটা কোনো সেলিং বা বাইং রিকমেন্ডেশন নয়। এখান থেকে শিখুন, নিজে ব্যাক টেস্ট করুন, নিজে অ্যানালাইজ করুন, তারপরে নিজের সিদ্ধান্তে ট্রেড করুন। শেয়ার মার্কেট রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন।